বাংলার অন্যতম সাধনপীঠ হল তারাপীঠ। মা তারা এখানকার আরাধ্যা দেবী, আর তারাপীঠের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িত তিনি সাধক Bamakhyapa, যার আসল নাম ছিল বামাচরণ চট্টোপাধ্যায়। তিনি ছিলেন মা তারার ভক্ত, আর এই তারাপীঠ ছিল তারই সাধন ক্ষেত্র। কেউ কেউ বলেন দেবীর সবচেয়ে প্রিয় দুই সন্তানের মধ্যে একজন হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং অপরজন সাধক Bamakhyapa. আজকের ভিডিওতে আমরা জেনে নেব সাধক বামাক্ষ্যাপার এক অলৌকিক কাহিনী। Swami Vivekananda কেন ছুটে গিয়েছিলেন তারাপীঠে সাধক বামাক্ষ্যাপার কাছে এবং তারপর কি ঘটেছিল, এই সমস্ত কাহিনী আজকে আমরা শুনে নেব। ছোট থেকেই মা তারার প্রতি ছিল তার অপার ভক্তি। কখনো তারাপীঠের শ্মশানে, কখনো আবার দ্বারকা নদের তীরে সাধনা করতেন তিনি। শোনা যায় অন্যান্য মাতৃসাধকদের মতো বামাখ্যাপারও জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে বেশ কিছু অলৌকিক কাহিনী। Bamakhyapa নাকি মন্দিরের নিয়মকানুন কিছুই মানতেন না, যার ফলে মন্দিরের অন্যান্য পাণ্ডারা তাকে খুব একটা পছন্দও করতেন না। একবার দেবীকে ভোগ নিবেদনের আগে সেটির স্বাদ কেমন বা সেটি নিবেদনের যোগ্য কি না তা জানতে বামা নিজেই সেই ভোগ চেখে দেখেন। ব্যাস, তাতেই রাগে অগ্নিশর্মা হয়ে ওঠেন মন্দিরের অন্যান্য পাণ্ডারা। তারা বামাকে মারধর করে শ্মশানে ফেলে দিয়ে আসেন। কথিত আছে সেই রাতেই দেবী নাটোরের মহারানীকে স্বপ্নাদেশ দেন যে বামাকে যেন মন্দিরে ফিরিয়ে এনে পুজোর দায়িত্ব দেওয়া হয়, না হলে ভয়ানক ফল ভোগ করতে হবে। সেই নির্দেশ পেয়ে পরের দিনই মন্দিরে ছুটে যান রানী এবং গোটা ঘটনা শুনে ভৎসনা করেন পাণ্ডাদের। মন্দিরে ফিরিয়ে আনা হয় বামাকেও। শোনা যায় তারপর থেকে মন্দিরে অবাধেই বিচরণ করতেন সাধক Bamakhyapa. বাংলার বহু মনীষীদের সঙ্গেও সাক্ষাৎ হয়েছিল সাধক বামাক্ষ্যাপার। তাদের মধ্যে রয়েছেন Swami Vivekananda এবং কবিগুরু রবীন্দ্রনাথের মতো ব্যক্তিত্বরাও।
শোনা যায় Thakur Ramakrishna Paramhansa দেবের সঙ্গে সাক্ষাতের পর একবার নাকি বন্ধু শরৎচন্দ্র চক্রবর্তীকে সঙ্গে নিয়ে নরেন্দ্রনাথ বামাখ্যাপার সঙ্গেও দেখা করতে যান। এবার আমরা শুনে নেব সেই ঐতিহাসিক কাহিনী। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরম ভক্ত ছিলেন নরেন্দ্রনাথ দত্ত। তিনি রামকৃষ্ণ দেবের সংস্পর্শে আসার পরেও তিনি ছুটে গিয়েছিলেন বামাখ্যাপার কাছে। তখনও তিনি স্বামী বিবেকানন্দ হননি। বিশেষ একটি জিনিসের প্রত্যাশায় তিনি ছুটে গিয়েছিলেন সাধক বামদেবের কাছে। ঠাকুর রামকৃষ্ণ ছিলেন কালী সাধক, সিদ্ধ পুরুষ। ধর্মমতে ব্রহ্মজ্ঞ পুরুষের মধ্যে চারটি ভাব থাকে। সেই চারটি ভাব হল বালকবৎ, উন্মাদবৎ, জড়বৎ এবং পিশাচবৎ। দেবী কালিকার জন্য রামকৃষ্ণ দেবকে বালকের মতো আচরণ করতে দেখেছিলেন নরেন। আবার দেখেছিলেন উন্মাদ হতেও, জড়বৎ রূপেও তাকে দেখেছিলেন তার প্রিয় ভক্ত নরেন্দ্রনাথ। তবে তার মধ্যে পিশাচবৎ ভাব দেখতে পাননি তিনি, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পিশাচবৎ প্রকাশ করেছিলেন না। সেটি দেখতেই বামাখ্যাপার জন্য আকুল হয়েছিলেন নরেন্দ্রনাথ। যদিও ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তন্ত্র সাধনা সম্পন্ন করেছিলেন, তবুও তার মধ্যে পিশাচবৎ প্রকাশিত হয়নি, কারণ তিনি সেটি প্রকাশ করতে চেয়েছিলেন না। যাই হোক, তারাপীঠে গিয়ে নরেন্দ্রনাথ দত্ত সাক্ষাৎ পেয়েছিলেন অন্যতম কালী সাধকের। দুজনের চোখ দিয়েই নাকি গড়িয়ে পড়েছিল জল। তিনি দেখলেন সাধক বামাখ্যাপার মধ্যে সেই পিশাচবৎ ভাব। সাধক Bamakhyapa, যিনি দেবী তারার পরম ভক্ত, তন্ত্রসিদ্ধ পুরুষ। নরেন্দ্রনাথের সঙ্গে ছিল বন্ধু শরৎচন্দ্র, এবং সেই সময় সাধক Bamakhyapa শরৎচন্দ্রকে বলেছিলেন, এই যুবক একদিন ধর্মের মুখ উজ্জ্বল করবে। এই ছিল সেই ঐতিহাসিক ঘটনা।
আবার চারণ কবি মুকুন্দ দাসকে নিয়ে একবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও গিয়েছিলেন তারাপীঠে সাধক বামাখ্যাপার কাছে, এবং Bamakhyapa কবিগুরুকে দেখে বলেছিলেন, তোর খুব নাম ডাক হবে। এই কাহিনীটি আমরা পরবর্তীতে শুনে নেব। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।